আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। প্রিয় দর্শক, বাঁচতে হলে পানি পান করতেই হবে, সেটা মানুষ হোক অথবা অন্য কোনো প্রাণী। আল্লাহ তাবারক তাআলা প্রত্যেকটি জীবের জন্য পানিকে এক বড় নিয়ামত করে পাঠিয়েছেন এবং পানি পান করার মধ্যে অনেক উপকার রেখেছেন। এই পানি পান করার মধ্যে আল্লাহ তাবারক তাআলার অনেক বরকত এবং রহমত রয়েছে। তো প্রিয় দর্শক, আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এই পানি পান করার মধ্যে আল্লাহ তাবারক তাআলা যে রহমত এবং বরকত রেখেছেন, এই রহমত এবং বরকত থেকে আমরা যাতে বঞ্চিত না হয়ে যাই, সেজন্যে আমাদেরকে পানি পান করার শুরুতে এবং পানি পান করার শেষে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। তো আল্লাহর কাছে প্রার্থনা করার জন্যে আমরা পানি পান করার শুরুতে পড়ার দোয়া এবং পানি পান করার শেষে পড়ার দোয়া অবশ্যই জানবো এবং এর উপরে পাবন্দির সাথে আমল করব। তো চলুন জেনে নিই পানি পান করার শুরুতে পড়ার দোয়া। বিসমিল্লাহ অর্থ আমি আল্লাহর নাম নিয়ে পানি পান করছি। পানি পান করার পরের দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী সাকানা মাআন আযবান ফুরাতা বিরহমাতিহি ওয়া লাম ইয়াজআলহু মিলহান উজাজাম বিযুনুবিনা। অর্থ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি স্বীয় রহমতে আমাদেরকে সুস্বাদু ও সুমিষ্ট পানি পান করিয়েছেন এবং আমাদের গুনাহের কারণে তা লবণাক্ত ও তিক্ত করেননি। তো প্রিয় দর্শকরা, আমরা সকলেই পানি পান করার শুরুতে এবং শেষে এই দুটি দোয়ার উপরে আমল করব, যাতে করে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে পানি পান করার মধ্যে যে বরকত এবং রহমত রয়েছে তা থেকে বঞ্চিত না করে। আসসালামু আলাইকুম।